হ্যাঁ
আছে বই
কি ভয় আছে? আমি আছি না,
আমার কাছে
আমার কাছে যান।
হ্যাঁ
হ্যাঁ না সারো তুমি, না সারো কি? হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। কি হয়েছে?
মা থাকে পারে থাকে মা
এটা আমার ছোট ভাই। কি আমার আরে কি হবো?
কি আমার কই নিব
কে কলে না এই যে দুষ্টামি করতে যেতে জঙ্গলে রেখে যাবো।
কে কত জানি
হ্যাঁ তাহলে আবার কোলে থাকবে। বড় হয়েছে না?
খবর দিছি
বড় নেই তুমি? বড় হয়েছ? কি খাইছো তুমি? মহিনা কি করছে? এই যে নাকি, এই যে না দাঁত আছে কি হা করছে?
তাই
তো দাঁত মাত তুমি পোকা খেয়েছে তো না? সামনে তো দাঁতই নাই।
মা দিকো মা
কে কে আমার এটা কি করবা?
কিছু না কয়ে যা কয়ে যা কত
হ্যাঁ কে ঘরে জানাবো কেন দিকে? তো ভয় পাও?
কে ভয় পাই ভয় পাই
হ্যাঁ আমি আছি না, আবার কি ভয়? আমি আছি। তোমার নাম কি? তোমার নাম জানি কি?
মামা কাছে যাও
আমার কাছে যান। তো গাইস আমার ছোট ভাইটা খুব ভয় পাইতেছে। চাচাতো ভাই তো পিচ্ছি, মায়ের সাথে খালি দুষ্টামি করে, এখনকার ভয় পাই। এই যে জঙ্গলে জেনে জঙ্গলে তোমার ঘর বানা দিবি তো এখানে থাকবা সেদিকে।
না ও তো
কে তাহলে তাহলে কি দুষ্টামি করবা আরো? হ্যাঁ করবা না? কবার দুষ্টামি করুম না,
মা করে মা করে
কজার দুষ্টামি করুম না,
মা করে যাও মা কাছে যাও
নিয়ে যান ও নিয়ে যান, কজার দুষ্টামি করুম না।
আর দুজন কোনো মা
সত্যি? হ্যাঁ তাই? হ্যাঁ ভাত খাও নাই? কি খাইছো?
খাসি খাসি
হ্যাঁ আমি খাওয়া দিলাম এক মালা মাছ দিয়ে, তারপর তো আইলা না। হ্যাঁ আইলা না তো?
মা কাছে যাও
তা তোমার কাছে যাওয়া লাগবো কে?
তো
হ্যাঁ
তো
ওই তো এই জঙ্গলে তোমার থেকে যাই, তোমার ঘর বানা রেখে যাই।
না
কে
তো দৌড়াই
ওই তো ডরাই, ডরাও, আমি আছি তো, ভয় নাই তো।
আছে আছে বই
হ্যাঁ কি ভয় আছে? আমি আছি না,
মা কাছে যাও
আমার কাছে যান।
হ্যাঁ
হ্যাঁ কিসের ভয় কি?
মামু
আমি আছি না। হ্যাঁ না সারো তুমি, না সারো কি? হ্যাঁ হ্যাঁ আ আ আ
মা কাছে যাও
ভয় নাই তো, আমি আছি তো। হুম
মা কাছে যাও
আহ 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 আহ
মা কাছে
আহ আমার কাছে দেবা। আহ দেখতে পাচ্ছেন ভয় পাইতেছে, প্রচুর ভয় পাইতেছে, চোখে পানি হয়ে গেছে। আহ আহ ভয় নাই, আহ আহ ভাইয়া ভয় ভয় নাই, আসো আসো আসো, ভয় নাই।
না যাবো।
তো সবাই ভালো থাকবেন। আসলে ভয় পাইতেছে প্রচুর। আল্লাহ হাফেজ।